আসসালামু আলাইকুম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে মোটর রিওয়াইন্ডিং করতেছে। এখানে কিন্তু আমাদের এই কোর্সটাতে মোটর রিওয়াইন্ডিং ছাড়াও আমরা হাউস ওয়ারিং, মোটর কন্ট্রোলিং এবং বিভিন্ন অ্যাপ্লায়েন্স শিখাই থাকি। এখানে যারা আছে প্রায় প্রত্যেকেই ইন্ডিভিজুয়াল কাজ করার সুযোগ পায়, আবার গ্রুপে কাজ করার সুযোগও পায়। তো এই কাজগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমরা ফ্রি করে থাকি। এটা আমাদের অর্থায়ন করে থাকে আইএসডিবি বিআইএসসি ডাব্লিউ। তো সেখানে কিন্তু ছ মাসের আমাদের থাকা খাওয়া ট্রেনিং সম্পূর্ণ ফ্রি। আর এই কোর্সটাতে সুযোগ নেওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনাদের বয়স আঠারো থেকে ছাব্বিশ হতে হবে, আপনাদেরকে মুসলিম হতে হবে, যারা মুসলিম আছে তাদের জন্য। এবং এখানে আপনার এইট পাস, এসএসসি পাস, সর্বোচ্চ ইন্টার পাস পর্যন্ত আমরা সুযোগ দিয়ে থাকি। আপনারা চাইলে W W dot I S D B B I C W dot ORG সাইটে ঢুকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন, ফ্রি অ্যাপ্লিকেশন। আপনারা সুযোগ পেলে সবাই এই ধরনের একটা ট্রেনিং করে নিতে পারবেন সময় থাকলে। আমার মনে হয় এই কাজটা আপনারা করা উচিত। আমাদের এই কোর্স কিন্তু শুধু ইলেকট্রিক্যাল না, সেখানে রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশনিং আছে, ওয়েল্ডিং ওয়েল্ডিং আছে এবং আদার কোর্স আছে।